শুনতে পারবেন। আমি 2019-এ ম্যাজিক বাউলে নিয়েছিলাম এবং 2022-এ এবার মেন্টর হিসেবে কাজ করেছি। তো টুকটাক আপনাদের ভালোবাসা পাচ্ছি, দোয়া করবেন আমার জন্য। আর আজকে যারা গুণী মিউজিশিয়ান এখানে আছেন, ভাইরা তো সবসময় টেলিভিশনে কাজ করেন, তো আমাদের সবার জন্য ছোট্ট করে একটা করতালি হয়ে যাবে। Thank you. এবং আমি দেখতে পাচ্ছি অনেকক্ষণ ধরে দূরে আমার মা বোনরা বসে আছেন অনেক কষ্ট করে, ওই সাইড থেকে একটু সরে গেলে এনারা ভালোভাবে দেখতে পারে আর কি। তো আপনারা তো সব জায়গায় জুড়ে নিয়েছেন, তো মা বোনরাও কোনার মধ্যে আছে, একটুখানি সাইড করে দিয়ে ওনাদেরকে। তো সবার চরণে শতকোটি ভক্তি চুম্ব রেখে খুব পরিচিত সাইজির একটি কালাম দিয়ে শুরু করছি। যদি কোনো রিকোয়েস্ট থাকে বলবেন, আমি চেষ্টা করব। আশা করি ভালো লাগবে। আরেকটা কথা না বললেই নয়, এত সুন্দর আয়োজন যারা করেছেন এখানকার চেয়ারম্যান সাহেব এবং আনুষঙ্গিক কলাকৌশলী যারা আছেন, সবাইকে আমার অন্তর অন্তরস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা। এবং সবাই এত সুন্দর একটা পরিবেশ দিয়েছেন সাইজির গানের জন্য। আর গুরুজি তো এখানে আছেনই উপস্থিত, এবং আরেকজন আছে আমার বড় আপু নিগার সুলতানা। তো আপু আমাদের অ্যারেঞ্জার, আমাদেরকে নিয়ে এসেছে, তো আপুর জন্য একটা হাততালি হয়ে যাক। Thank you.